তো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছেন।
তো আপনাকে দোয়ায় আমরাও ভালো আছি। তো আপনাদের ভালোবাসায় আমাদের 51 মিলিয়ন লাইক কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি এইভাবেই ভালোবাসা দিবেন আর সামনের দিকে আগিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে না লামিয়া?
ঠিক আছে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এত এত ভালোবাসা এবং সাপোর্টের কারণে আজকে আমাদের 51 মিলিয়ন লাইক কমপ্লিট হয়ে গেছে। তো আরেকটা কথা যেটা আমি বলতে আজকে ক্যামেরার সামনে আমরা আসছি, ঠিক না লামিয়া?
ঠিক।
তো আমার আইডির বায়োতে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো যারা যারা আমাদের সাথে কথা বলতে চান তারা মেসেজ দিতে পারেন। ওইটা কোনো গ্রুপের লিঙ্ক না, ওইটা আমাদের আইডির লিঙ্ক। তো যারা যারা আমাদের সাথে কথা বলতে চান বা কথা বলতে ইচ্ছুক তারাই মেসেজ দিবেন, ঠিক না?
ঠিক।
এটা কোনো গ্রুপ না, ওইটা কেউ কারোর লিঙ্কটা না, আমার নিজের লিঙ্ক। সবাই যান যে মেসেজ দেন, ঠিক আছে?
ঠিক আছে।
বোম।
বোম।